সো গাইস, চলে এলাম ফ্রি ফায়ারের আরো একটি নতুন বাংলা ভিডিও নিয়ে। তো গাইস, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রি ফায়ারের নতুন ইভেন্ট। তো গাইস, ফাইনালি আমাদের গেমের ভিতরে আরো একটি নতুন সলিড ইভেন্ট দিয়ে দিয়েছে, যে ইভেন্টের মাধ্যমে তোমরা এখানে যে কটা লেজেন্ডারি গান স্কিন দেখতে পাচ্ছ, এই সব কটা লেজেন্ডারি গান স্কিন কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। এছাড়াও গাইস, তোমরা diamond royale voucher, open royale voucher and incubator voucher কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। তো গাইস, এই ইভেন্টগুলো তোমরা কিভাবে কমপ্লিট করবে না করবে সবকিছু এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো এন্ড দেখিয়ে দেবো। তো গাইস, সবকিছু দেখতে হলে এন্ড জানতে হলে কি করতে হবে, এই ভিডিওটি অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত টানা দেখতে হবে। এন্ড গাইস, যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে লাইক মারবে। আর গাইস, চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও এন্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো গাইস, এবার আসার যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো গাইস, সর্বপ্রথমে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে তোমরা ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাবে diamond royale voucher and incubator voucher and open royale voucher কিন্তু তোমরা একদম ফ্রিতে পেয়ে যাচ্ছ। তো গাইস, এখানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। তার আগে বলে দিই গাইস, এখানে আমি তোমাদেরকে বলেছিলাম ভোট করতে। তো গাইস, আমি তোমাদের সবাইকে বলেছিলাম যে এই বান্ডেলটা তোমরা ভোট করো, এই বান্ডেলটা জিতে যাবে। তো গাইস, ফাইনালি কিন্তু আজকের এই বান্ডেলটা জিতে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বান্ডেলটা জিতে গেছে। তো এখানে যারা এই বান্ডেলে ভোট করেছিল তারা কিন্তু এটা ফ্রিতে পেয়ে যাবে। তো আমি এখানে ক্লিক করব, ক্লিক করার পরে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু দেখতে পাচ্ছ এখানে incubator voucher, open royale voucher and diamond royale voucher কিন্তু ফ্রিতে আমরা এখান থেকে জিতে নিতে পেরেছি। তো এখানে জাস্ট আমরা ক্লেম করে নেব। ক্লেম করে নেওয়ার পরে দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে উঠে গেছে তিনটে ভাউচার। তো গাইস, এবার আমি তোমাদেরকে নিয়ে যাবো আমাদের মেইন ইভেন্ট, যেখানে তোমরা লেজেন্ডারি গান স্কিন একদম ফ্রিতে পাবে। তার জন্য গাইস, তোমরা এখানে ইভেন্ট পেজে ক্লিক করবে এন্ড ইভেন্ট নামের অপশনে ক্লিক করে দেবে এন্ড চেক ইন ইন রেওয়ার্ডে ক্লিক করবে। তো গাইস, এই ইভেন্টটির নাম হলো surprise check in in reward, মানে আমাদের সারপ্রাইজ দেওয়ার জন্য এটা কিন্তু কিছু দিনের জন্য দিচ্ছে, পার্মানেন্টলি নয়। তো গাইস, এখানে দেখতে পাচ্ছ 12 থেকে 17 তারিখ পর্যন্ত এই ইভেন্টটি চলবে, 12 জুলাই থেকে 17 জুলাই পর্যন্ত টোটাল 5 দিন। তো গাইস, আজকের কিন্তু ইভেন্টটি নয়, 12 তারিখ থেকে কিন্তু ইভেন্টটি চলবে। তো গাইস, এখানে তোমাদেরকে ফার্স্ট দিন লগ ইন করতে হবে। তোমরা 12 তারিখে লগ ইন করলে পাবে M4A1 and তারপর দিন তোমরা লগ ইন করলে পেয়ে যাবে এই গানটা, এই যেটা দেখতে পাচ্ছ এটা পেয়ে যাবে তোমরা M14 and তারপরে তোমরা 14 তারিখে লগ ইন করলে পেয়ে যাবে কিন্তু স্পাস 12 এর স্কিন এন্ড তারপরে তোমরা কিন্তু এখানে 15 তারিখে লগ ইন করলে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে কিন্তু কি এখানে M1014 কিন্তু এখানে তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো গাইস, এই গান স্কিনগুলো কিন্তু তোমরা কিন্তু নিতে পারবে, যেগুলো নিয়ে কিন্তু তোমরা সারপ্রাইজ দেবে চেকিং এর জন্য কিছু দিনের জন্য তোমরা নিতে পারবে, 24 ঘন্টার জন্য, যেগুলো নিয়ে কিন্তু তোমরা আরামসে এখান থেকে গেম প্লে করতে পারবে। তো গাইস, ইভেন্টের ডিটেলস ম্যাক্সিমাম জন বুঝতে পারছিল না, তো আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিলাম এন্ড দেখিয়ে দিলাম।
তার জন্য গাইস এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবে, আর গাইস ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে তোমার ফ্রেন্ডদেরকে জানিয়ে দেবে। আর গাইস চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালার সাবস্ক্রাইব বাটনটা দাবিয়ে দাও এন্ড পাশে বেল আইকন দাবিয়ে দিয়ে অল অপশনটি সেট করে দাও। তো গাইস আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.